আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, কাছের দূরের দেশ প্রবাসের যারা যেখান থেকে আজকের ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, চমৎকার একটি স্বপ্ন আপনাদের সাথে আজকে শেয়ার করব। এই স্বপ্নটা দেখলে আপনাদের কয়েকটি সৌভাগ্য অর্জন হবে, আপনাদের শুভ সংবাদ লাভ হবে। দর্শক, এই স্বপ্ন যদি দেখেন তাহলে আপনাদের অর্থ সম্পদ আসবে, এবার আপনাদের বিয়ের ব্যবস্থা হবে, স্ত্রী লাভ করতে পারবেন, আপনার ব্যবসায় উন্নতি হবে, সাথে সাথে সন্তান লাভ করতে পারবেন। দর্শক, আমাদের প্রত্যেকের ভিডিওটি দেখা দরকার, স্বপ্ন সম্পর্কে জানা দরকার। আপনাদের সাথে শেয়ার করব, অনেকটাই উপকৃত হতে পারবেন। আপনাদের সাথে আমি মোহাম্মদী খাব নামা থেকে এই বিষয়টা শেয়ার করছি, গ্রহণযোগ্য একটি কিতাব। আপনাদের প্রত্যেকের ভিডিওটি দেখা দরকার। ভালো স্বপ্ন, কল্যাণকর স্বপ্ন মনে রাখতে হবে, এগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। আল্লাহ তাআলা বান্দাদের এর মাধ্যমে বিভিন্ন সুসংবাদ প্রদান করে থাকেন, আর যেগুলো সত্য হয়ে থাকে, কার্যকর হয়ে থাকে, যে স্বপ্নটা আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। তো দর্শক, স্বপ্নটা হচ্ছে হীরা। কেউ যদি স্বপ্নে হীরা দেখেন তাহলে আপনাদের প্রথমত অর্থ সম্পদ লাভ হবে। ব্যক্তি বিশেষ বিভিন্ন রকমের ব্যাখ্যা হতে পারে। কারো ক্ষেত্রে এটা অর্থ সম্পদ আসার একটা লক্ষণ বহন করবে। স্বপ্নে যদি হীরা দেখেন, মানে কেউ যদি অভাব অনটনের মধ্যে থাকেন, অসচ্ছলতার মধ্যে থাকেন, তিনি যদি স্বপ্নে হীরা দেখেন তাহলে তার অর্থ সম্পদ আসবে, এর একটা পূর্বাভাস বহন করছে। দর্শক, অনেক সময় এমন স্বপ্ন দেখা, কেউ যদি প্রেম ভালোবাসার মধ্যে থাকেন তাহলে তার ভালো স্ত্রী লাভের প্রতি ইঙ্গিত করে। অবিবাহিত ছেলেদের ক্ষেত্রে এরা ভালো স্ত্রী লাভের প্রতি ইঙ্গিত করবে। দর্শক, আমাদের সাবধান থাকতে হবে যেন হারাম কোনো সম্পর্কে আমরা জড়িত না হই, হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকতে হবে। কেউ যদি এরপর জড়িয়ে পড়ে তাহলে বৈধ পন্থা সম্পর্ক আগাবার চেষ্টা করবেন। এরপরে দর্শক, স্বপ্নে হীরা দেখা ব্যবসায় লাভবান হওয়ার প্রতি ইঙ্গিত করে, ব্যবসায় আর্থিক লাভ হবে, অনেক মুনাফা অর্জন করতে পারবেন। দর্শক, কেউ যদি সন্তানহীনা থাকেন, সন্তান হচ্ছে না, স্বামী হোক বা স্ত্রী, স্বপ্নে যদি হীরা দেখেন তাহলে স্ত্রীর গর্ভ থেকে, তাদের পরিবার থেকে সন্তান আসার প্রতি ইঙ্গিত করে, সন্তানের মুখ দেখতে পারবেন। একজন স্বামী তিনি বাবা হতে পারবেন, একজন স্ত্রী তিনি মা হতে পারবেন। এরপরে দর্শক, কেউ যদি চাকরি বাকরি করে থাকেন, তিনি যদি স্বপ্নে হীরা দেখেন তাহলে চাকরিতে তার প্রমোশন হওয়ার প্রতি ইঙ্গিত করে, চাকরিতে তার আয় উন্নতি হবে, তার কামাই রোজগারটা আরও প্রশস্ত হবে ইনশাআল্লাহ। দর্শক, এই ছিল স্বপ্নের ব্যাখ্যাটি নিয়ে আলোচনা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে উত্তম উত্তম কল্যাণকর স্বপ্ন দেখার তৌফিক দান করুন, এই আশা ব্যক্ত করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করে দেন, নিত্য নতুন আরও ভিডিও পেতে পাশেই থাকবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।